দর্শক বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আমার পাশে যে ভাইকে দেখছেন, এ আসলে শুধু ভাই না, আসলে বাবার সমতুল্য। কেন বলছি, একজন গীতিকারের কতটুকু মানে ভালোবাসা থাকলে সে অনেক কষ্ট করে অনেক দূরের থেকে আমার বাসায় আসছে। আজকে তার কারণেই আমি কিন্তু শিল্পী রাজু খান, আপনারা যত গান শুনেন 90% কিন্তু তার লেখা। যদি আমার ইউটিউবে 100 গান থাকে, 90টা গান আমার এই ভাইয়ের লেখা। আসলে ভাইয়ের কথাগুলো অসাধারণ, সুর করছি নিজে, অনেক সুর সেও করে দিছে। আসলে তার জন্যই আজকে আমি রাজু খান, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন। কারণ কি জানেন, ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পরে গান শিখেছি, গান শেখার পরে ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেল খোলার পরে আপনাদের মতো লক্ষ কোটি মানুষের ভালোবাসা পাইছি। তাই বলি, যে আমাকে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ। কারণ সে যদি কখনো কষ্ট না দিত, কখনো গান শিখতাম না, কখনো গান না শিখলে কখনো ইউটিউব চ্যানেল খুলতাম না, কখনো ইউটিউব চ্যানেল না খুললে আজকে আপনাদের লক্ষ কোটি মানুষের ভালোবাসা খুঁজে পাইতাম না, আজকে লক্ষ লক্ষ টাকার মালিক হইতাম না, অনেক অসহায় মানুষের পাশেও থাকতে পারতাম না। তাই বলি যে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ। আমার ভাই আমার বাসায় আসছে, আসলে ভাই খুব ভালো মনে মানুষ। এই যে আমার গান লিখে দিছে, আজ পর্যন্ত কোনো দুইটা টাকা তাকে আমি দিতে পারি নাই। আজকে ঈদ আইছে, এই ভাইকে আমি যতটুকু পারি হেল্প করব, যতটুকু পারি আমি। এটা কিন্তু কোনো দান না, কোনো মানে কোনো ইও না, কোনো দানও না, কোনো জাকাতও না, শুধু ভালোবাসা।
ভালোবাসা।
সে আমার ভাই, সে আমাকে অপরিমাণ ভালোবাসে। যদি বলি একটা গান লিখে দেন, আমি জানি না সে কিভাবে 10-20 মানে 10-20 সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে একটা গান সে লিখে দিতে পারে। আসলে তার অসম্ভব প্রতিভা আমি দেখছি। তাই সে আমাকে অনেক ভালোবাসে। আজকে দেখেন, শুধু যারা শিল্পী তারাই কিন্তু, আপনারা কিন্তু ক্যামেরার সামনে দেখেন, যারা গান লেখছে, যারা সুর করছে, যারা মিউজিক করছে, একটা গান লিখতে গেলে অনেক কষ্ট হয়। এমনও গান আছে লিখতে 1 মাস টাইম লাগছে, এমনও গান আছে 10 মিনিটই লিখছে। তা এ যে পিছনে ক্যামেরা মানে পিছনে ছিল, এটা হয়তো আপনারা জানেন না। আজকে একে সামনে আনলাম। আমার ভাই ছোট করতে চাই না, আমি চাই যে আমার ভাইকে আমি যতটুকু পারি আজকে আমি 2 টাকা ইনকাম করছি, আজকে আমি দুঃখ কষ্ট পাই গানের জগতে আসছি। গানে আসার পরে আমি কিন্তু অনেক গরিবের ছেলে, এখন মোটামুটি ভালো আছি একমাত্র আপনাদের ভালোবাসায়। তা আপনারা যে আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও শোধ দিতে পারবো না। তা দেখি এই ভাইকে আপনারা কতজন মানুষ ভালোবাসেন। এই ভিডিওটা যত প্রকার শেয়ার হবে, প্রতিটা শেয়ারে 10 টাকা করে আমি দিব এই ভাইকে। দেখি আপনারা কত শেয়ার করেন, প্রতিটা ফলোতে 10 টাকা দিব, প্রতিটা ফলোতে। একজন মানুষ একটা শেয়ার দিতে পারবেন, একটা ফলো দিতে পারবেন। যারা সাবস্ক্রাইবার করবেন প্রতিটা সাবস্ক্রাইবারে 10 টাকা করে দিব। ভাই কিছু উপহার দিব যদি মনে না কিছু না করেন। আপনি আমার ভাই, বড় ভাই সেই হিসেবে ভাই।
এটা আশা করি নাই আর কি।
না ধন্যবাদ ভাই। আমি কত টাকা দিছি?
ভাই মনে কিছু করেন না, আসলে আপনার ছোট করব না, 10,000 টাকা আছে, আমি আপনার ছোট ভাই সেই হিসেবে আপনাকে আমি দিছি, এটা আপনার
আমারও তো কিছু কর্তব্য থাকে, আপনারও তো ফ্যামিলিতে চারজন সদস্য আছে, এটা আপনি ঈদের দিন চা খেন নেন না, আমি মনে থেকে দিলাম আর কি।
চা খাবার দিন, এখন দেয়া লাগবে না। ধন্যবাদ ভাই। আল্লাহ রে।
শুধু ভালোবাসা নিলেই তো না, ভালোবাসা দিতে হয়।
এখন এই ভিডিওটা দর্শক দেখি কত মানুষ শেয়ার করে, কত ভিডিও তো দর্শক শেয়ার করে, কতটুকু ভালোবাসে আমাদেরকে সেই জিনিসটা দেখবো।
হ্যাঁ, দেখি মানুষের কতটুকু ভালোবাসা আর কি। আর তারা আমাদের ভালোবাসবে, আমরাও ভালোবাসা শেয়ার করবো তাদের।
হ্যাঁ ধন্যবাদ ভাই।
আগামীতে আরো ভালো ভালো গান উপহার দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা লাইক শেয়ার করবেন, আমাদের দিকে নজর রাখবেন। আমরা আগামীতে আরো ভালো ভালো লেখা যাতে আপনাদের উপহার দিতে পারি।
আসলে কি দর্শক বন্ধুরা, এই ভাই যদি আমার পাশে না থাকতো, আসলে বড় ভাই বাবার সমতুল্য, এই ভাই যদি আমার পাশে না থাকতো আজকে আমি ইউটিউব জগতে আসতে পারতাম না। কারণ আজকাল যে কোনো গীতিকারের কাছে গেলে বলে যে একটা গান লিখতে 20,000 টাকা লাগবে, 10,000 টাকা লাগবে, 10,000 টাকা দাও। এখন আমি তো ওই সময় অসহায় ছিলাম, গরিব ছিলাম, আমি 10,000 টাকা কিভাবে দিব মানুষকে বলেন? এই ভাই আমাকে যতটুকু পারুক সে আমার পাশে আছে, যত গান লাগুক, একটা গান লিখে দিতে বললে সে অলরেডি আমার হোয়াটসঅ্যাপে 5টা গান লিখে দিছে, কোনটা আমার পছন্দ হয় সেইটা আমি গান গাইছি। এর লেখা গান আইরিনকে দেখলাম অনেক বছর পর, তারপরে আপনার অনেক গান আছে এর লেখা গান, আপনারা হয়তো এইসব গান শুনছেন, অনেক গান, মানে কি বলবো আপনাদের, মানে বইলেও বুঝাইতে পারবো না, অনেক গান এর লেখা, আরো বিভিন্ন শিল্পীদের।
প্রেম করে হলাম না জেহাল,
ও হয় হ্যাঁ, আমি প্রেম করে হলাম নাজেহাল, তারপরে পিয়ার বাড়ি বিয়ের আসর, হ্যাঁ হ্যাঁ, পিয়ার বাড়ি বিয়ের আসর, পিয়ার বাড়ি বাদ্য বাজে, পিয়ার বাড়ি বাদ্য বাজে রিলিজ করি নাই, হয়তো কয়েকদিন পরে আমরা করব।
প্রিয়ার বাড়ি বিয়ার আসর, প্রিয়ার বাড়ি বাদ্য বাজে।
তা এই গান কিন্তু এই ভাইয়ের লেখা। আসলে যদি এই ভাই আমাকে বলতো প্রতিটা গানে আমার ওই সময় 500 টাকা করে দিতে হবে, আমার দ্বারা সম্ভব ছিল না, কারণ আমি ওই সময় খুবই মানে গরিব ছিলাম। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন আমি যেন আরো বড় হইতে পারি, আপনার পাশে আমি থাকতে পারি। আমার কথা যে আমার বিপদে যে আমার পাশে ছিল তাকে আমি কোনোদিনও ভুলবো না, সে যেই হোক।
অবশ্যই সেটাই
ধন্যবাদ দর্শক বন্ধুরা, দেখি ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন। একটা শেয়ার যদি 1000 শেয়ার হয় 10,000 টাকা পাবে আমার ভাই, এটা আমার পক্ষ থেকে দিব। এই ভিডিও থেকে একটা ভিডিও আপনার কাছে টাকা পয়সা চাই না, এই ভিডিওটা শেয়ার হইলে কিছু টাকা আসবে, আমাদের ইনকাম হবে, ওই টাকা দিয়ে আরো আমরা একটা অসহায় মানুষের পাশে থাকতে পারবো, ঠিক না ভাই?
সেটাই,
ধন্যবাদ বন্ধুরা, যারা আমাদেরকে এই যে অসহায় মানুষের পাশে থাকি, যারা ভিডিও শেয়ার করেন তারাও কিন্তু অংশীদার, ঠিক না?
অবশ্যই।
ধন্যবাদ।